আমি বলেছিলাম না, কাপড় খুলে দিলে viral হওয়া যায়, কিন্তু লাইফ টাইম বেঁচে থাকা যায় না সোশ্যাল মিডিয়ায়। মিলে গেল তো। এখন ফেসবুকে বা youtube এ যে কোনো জায়গায় যারা নোংরামো ভিডিও করতে আরম্ভ করেছে, আমাদের এই বাংলায় অ্যাডভোকেট সঙ্গীতা জানা, সে এখন তাদের নামে কেস করেছে। তো ধন্যবাদ জানাই আপনাকে সোশ্যাল মিডিয়াটা নোংরামো থেকে বাঁচানোর জন্য। এখন তারাও ক্ষমা চাইতে বাধ্য, কিন্তু আজকে ক্ষমা চেয়ে আর কি হবে? তোমরা নিজেদের নোংরামো দেখিয়ে দিয়েছো, এরপর তো তোমাদের আর ইনকাম হবে না, কি করে সংসার চালাবে? আমি প্রথমেই বলেছিলাম না, যদি কাপড় খুলে দাও তোমার দেখার আর কিছু থাকবে না, মানুষ তোমাকে আর দেখবে না, পরে বিরক্ত হয়ে যাবে তোমার প্রতি, তখন তোমার ভেতরেই উল্টোপাল্টা কিছু করতে আরম্ভ করবে। হচ্ছে তো? ওই জন্য বলে না যে সম্মান বাঁচাতে শেখো। আজ সম্মান কোথায় গেল? পাড়ায় কি বলছিলে, শরীর দেখা খুলে দিচ্ছি, যাই হোক অন্তত টাকা তো পাচ্ছি, ঘর বাড়ি করে নিচ্ছিলে। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে সেই পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, কেস করেছে, আজকে আরও বেশি মান সম্মান। ওই জন্যই বলি, সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে গেলে না অরিজিনালটা সবচেয়ে বেশি খুব প্রয়োজন। তোমাদের মুখটাও অরিজিনাল, শরীরটাও তোমার অরিজিনাল, কিন্তু তা বলে এই নয় যে একটা মেয়ের শরীর দেখিয়ে তুমি সব কিছু করে নিতে পারবে। ওটা ভাই সারা জীবন চলে না। তাই আমি এটুকু শুধু বলবো সঙ্গীতা ম্যাডামকে যে আপনি যে কাজটা করছেন না, একদম সঠিক কাজ করছেন। কারণ আপনি এগিয়ে গেলে আরও পাঁচটা মেয়ে এগিয়ে যাবে আপনার সঙ্গে। এখানে যদি কোনো ছেলে প্রতিবাদ করতো না, তখন বলতো যে ছেলেগুলো খারাপ। তো যাই হোক, ধন্যবাদ জানাই আপনাকে, আর আপনি এইভাবে এগিয়ে চলুন।